আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশে প্রবেশ করেছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ তাআলা, যাকে পেয়ে সারা পৃথিবীর সকল মুসলিমরা অত্যন্ত খুশি। বিশেষ করে আমাদের এই বাংলাদেশের সর্বশ্রেণীর মুসলমান তথাপি যুব সমাজ, সারা বাংলার যুবকদের আইডল যিনি আমাদের ভালোবাসার প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুরকে পেয়ে আমরা সর্বপ্রথম মহান রবের দরবারে শুকর গুজার হচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে নেক হায়াত দান করেন। সেই সাথে সেই সমস্ত জালেমদেরকে আমরা বলতে চাই, যাদের কারণে দীর্ঘ 4.5 বছর ডক্টর মিজানুর রহমান আজহারির কণ্ঠে আমরা কোরআন শুনতে পাইনি, সেই সমস্ত জালেমরা আজকে বাংলাদেশে থাকার মতো তাদের কোনো সুযোগ হয়নি। কিন্তু মহান রব আমার আল্লাহ, আমাদের প্রতিপালক, সারা বিশ্বের মালিক যিনি মহান রব্বুল আলামিন, অবশ্যই আমাদের এই মিজানুর রহমান আজহারি হুজুরকে বাংলাদেশে এনেছেন এবং যাকে তোমরা বাংলাদেশ থেকে তাড়িয়ে যেতে বাধ্য করেছিলে, আজকে তিনি অবশ্যই বাংলাদেশে ঢুকলেন। কিন্তু তোমরা আজকে কোথায় পালালে, তোমাদের অস্তিত্ব কোথাও নেই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনরা, তোমরা ভয় পেও না, পেরেশানি করো না, তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমরা অত্যন্ত খুশি যাকে নিয়ে আজকে সোশ্যাল মিডিয়া ভরপুর হয়ে গেছে, যার স্ট্যাটাসে, এবং ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি নিজেও লিখেছেন তার ফেসবুক পেজে, প্রিয় বাংলাদেশের সকল মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমাদেরকে সালাম জানিয়েছেন। আমরাও ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাই, আপনাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি। বিশেষ করে সারা বাংলার যুব সমাজ আপনার প্রতি কৃতজ্ঞ। আপনাকে আমরা দিল থেকে আল্লাহর জন্য ভালোবাসি। আমরা চাই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা হোক এবং কোরআনের ধারক বাহক আপনারা এই বাংলাদেশ পরিচালনাকারী হবেন। আপনাদেরকে পেয়ে আমরা ধন্য, আমরা আপনাদের সাথে চলতে চাই। এমনকি সারা বাংলার যুব সমাজ আপনার পিছে চলতে চায়। আপনার দেয়া মহান রবের পক্ষ থেকে পাঠানো কালামে পাকের দিক নির্দেশনায় বাংলার তৌহিদি জনতা চলার জন্য এক প্ল্যাটফর্মে প্রস্তুত রয়েছি। আমরা চাই বাংলাদেশ হোক কোরআনের দেশ। আমরা চাই বাংলাদেশের সংবিধানে একটি মাত্র আইন প্রণয়ন হোক। সে আইনটি পৃথিবীর কোনো কমিউনিজমদের হাতে নয়, পৃথিবীর কোনো নাস্তিকদের হাতে তৈরি করা আইন নয়। সেই আইনটি একমাত্র আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া কোরআনের সংবিধান, কোরআনের আইন দিয়ে আমরা বাংলাদেশে চলতে চাই। এজন্য আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে পেয়ে অত্যন্ত খুশি। আল্লাহ আমার প্রিয় ভাই মিজানুর রহমান আজহারী ভাইকে নেক হায়াত দান করুন, তার ইলমে আমলে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করুন। আর মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেছেন। এদেশের শত শত ওলামায়ে কেরামের রক্তের সাথে যারা গাদ্দারি করেছিলেন, আজকে তারা বাংলাদেশে নাই, কিন্তু আমার সেই ওলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক এবং ডক্টর মিজানুর রহমান আজহারী সহ প্রমুখ ওলামায়ে কেরাম যারা মাজলুম নির্যাতিত এই জালেম ফ্যাসিস্ট সরকারের কর্তৃক অত্যন্ত নির্যাতনের শিকার হয়েছিলেন, আজকে তারা বাংলাদেশে এসেছেন। এজন্য আমার মনে পড়ে গেল সেই মক্কা বিজয়ের পরে যেমন মক্কায় সাহাবাই কেরাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করার পরে, মক্কার নেতৃত্ব হাতে পাওয়ার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন সাহাবাই কেরাম। নবীজি বললেন, বেলাল তুমি কোথায় আসো, আজ তোমার কণ্ঠে প্রকাশ্য আজান হবে, যে আজানটি তোমার হৃদয়ের প্রতিধ্বনিতে সারা পৃথিবী প্রকম্পিত হবে। সে আজানের মাধ্যমে আজকে বিশ্ববাসী জেনে যাবে মুসলমানদের ক্ষমতা দুই দিনের জন্য নয়, চিরদিনের জন্য, এবং মাজলুম মানুষগুলোকে আল্লাহ সাহায্য করেন। আজ আমার কাছে ঠিক তদ্রূপ আনন্দ মনে হচ্ছে, যেই রূপ আনন্দিত হয়েছিলেন সাহাবাই কেরাম, আজকে আমরা ওই রূপ আনন্দিত। আমাদের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে প্রবেশ করেছেন। এজন্য আমি অত্যন্ত খুশি। আমার যুবক ভাইরা, আমার বাংলার সকল তৌহিদি জনতা ভাইরা, আপনারাও আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের পাশে থাকবেন, দোয়া করবেন আল্লাহ যেন আমার প্রিয় ভাইকে কোরআনের জন্য কবুল করে নেয়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিদায় সমর।